এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আবহাওয়া দপ্তর জানিয়েছে। এদিক ওদিক করে মেঘলা হচ্ছে, বৃষ্টিপাত হতে পারে, কারণ ঘূর্ণাবর্ত রয়েছে পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার উপকূলে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে, এবং একটি অক্ষরেখা ইতিমধ্যে তৈরি হয়েছে উত্তর পশ্চিম উত্তরপ্রদেশ থেকে পূর্ব উত্তরপ্রদেশ এবং ঝাড়খণ্ডের উপর দিয়ে এই ঘূর্ণাবর্ত পর্যন্ত, যেটা উড়িষ্যার উত্তর ভাগ এবং পশ্চিমবঙ্গের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে রয়েছে। ফলে মেঘলা আকাশ হবে এবং বেশ কিছু অংশে পরিষ্কার পরিচ্ছন্ন বা দিনের বেলার দিকে রোদ ঝলমল আকাশও দেখতে পাওয়া যাবে এবং এরই মধ্যে কোথাও কোথাও মেঘলা হতে শুরু করবে এবং এর মধ্যে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। কোথাও কোথাও বৃষ্টিপাত ইতিমধ্যে হচ্ছে, আবার কোথাও কোথাও শুধুমাত্র পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ, কোথাও বৃষ্টিপাত হচ্ছে না। বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে, কিন্তু যেমনটা মানুষ আশা করছেন সেই রকম কিন্তু হচ্ছে না। নিম্নচাপ ক্ষেত্র ঘূর্ণাবর্ত থাকা সত্ত্বেও কিন্তু সেভাবে আশানুরূপ বৃষ্টিপাত এখনও পাওয়া যাচ্ছে না। মেঘলা আকাশটা হচ্ছে, আংশিক মেঘলা আকাশ হচ্ছে, মনে হচ্ছে বৃষ্টিপাত হবে, কিন্তু বাস্তবে তার থেকে অনেকটা কম পাওয়া যাচ্ছে, ফলে মানুষ নিরাশ হচ্ছে। কিন্তু বৃষ্টিপাত এখনও রয়েছে, আগামী কয়েকদিনে এখনও বৃষ্টিপাত আসতে পারে, কমা বাড়া করবে বৃষ্টিপাত, তবে সব জায়গাতে একসঙ্গে বৃষ্টিপাত হবে না, একই জেলাতে বৃষ্টিপাতের তারতম্য থাকবে, কোথাও বেশি কোথাও কম, কোথাও আবার দেখা যাবে যে শুধু মেঘলা আকাশ হলো বৃষ্টি হবে হবে করেও হয়তো হলো না, এইরকমভাবেও থাকতে পারে সম্ভাবনা। এই সমস্ত ব্যাপারগুলো রয়েছে, উত্তরবঙ্গে রয়েছে, দক্ষিণবঙ্গে রয়েছে, বাংলাদেশে রয়েছে। মেঘ বিভিন্ন অংশে দেখতে পাচ্ছেন যে তৈরি হচ্ছে, তাই কোথাও কোথাও বৃষ্টিপাত হচ্ছে, আবার কোথাও কোথাও কিছু হচ্ছে না। তাই বৃষ্টিপাতের আশা অনেকে করেও বৃষ্টিপাত পাচ্ছেন না, যে চাষবাসের কি হবে, বৃষ্টিপাত হলে ভালো হয়, কিন্তু সেই বৃষ্টিপাতটা কোথায়? এইরকমভাবে কোথাও পূর্ব মেদিনীপুরে কিছু এলাকাতে বৃষ্টিপাত হচ্ছে, তো কলকাতার আশেপাশে কোথাও একটু এদিক ওদিক হচ্ছে, কলকাতাতেও কোথাও হচ্ছে আবার কোথাও হচ্ছে না, এরকম দেখা যাচ্ছে। কেউ বলছেন বৃষ্টিপাত পাচ্ছি, ভালো বৃষ্টিপাত হচ্ছে, আবার কেউ বলছেন যে কোথায় কোনো বৃষ্টিপাত কিছুদিন ধরে দেখা যায়নি, শুধু বৃষ্টিপাতের কথাই শোনা যাচ্ছে। এই রকম বিষয়গুলি উঠে আসছে। এবারে উত্তরবঙ্গ একটু বলি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এখানে বিক্ষিপ্ত হবে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাতও থাকতে পারে। বৃষ্টিপাত হবে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, বাংলাদেশের রংপুর, কলাই, বগুড়া, আদমদিঘি, রাজশাহী বিভাগে থাকবে, ময়মনসিংহ, সিলেট এবং আসাম, মেঘালয় বৃষ্টিপাত বিভিন্ন অংশে ছড়িয়ে ছিটিয়ে থাকতে পারে। এর পাশাপাশি বিহার এবং উত্তরপ্রদেশে বৃষ্টিপাত থাকবে, যেহেতু অক্ষরেখা রয়েছে। ঝাড়খণ্ডে বৃষ্টিপাত হবে, আমাদের উত্তর উড়িষ্যার দিকে বৃষ্টিপাত একটু থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরের দিকেও বৃষ্টিপাত থাকবে এবং এখানে বীরভূম, মুর্শিদাবাদেও বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি পুরুলিয়া, পশ্চিম বর্ধমান থেকে শুরু করে পূর্ব বর্ধমান, নদিয়া এই এলাকাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে একটু বিক্ষিপ্তভাবে রয়েছে, কোথাও কোথাও বাড়া কমা করতে পারে। আর ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর সহ এখানে বাঁকুড়া এবং হুগলি, কলকাতা, হাওড়া, দুই 24 পরগনা এদিকেও বৃষ্টিপাত আসতে পারে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ত্রিপুরার দিকেও বৃষ্টিপাত হতে পারে। এই বৃষ্টিপাতগুলো নিয়ে আমরা কথা বলবো, তবে তার আগে একবার দেখে নিই এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কী বলছে, সেটা একটু সংক্ষেপে জানিয়ে দিয়ে আমরা এখানে ফেরত আসি। আপডেটটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আশা করি গুরুত্বপূর্ণ আপডেট আবহাওয়া সংক্রান্ত নিয়মিত পেতে থাকবেন। একটু অদল বদল পাচ্ছেন, কিন্তু বৃষ্টিপাতের পরিবেশটা রয়েছে এখনও। আমরা প্রথমেই নজর রাখব ভারতীয় মৌসম ভবনের 30শে জুন সকাল 8টায় প্রকাশ করা লেটেস্ট Weather সামারি। সেখানে আমরা বেশি কিছু বলবো না, এখানে জাস্ট ছবি একটা দেখিয়ে দেবো। তার আগে একবার দেখে নিই, অনেক কটা কিন্তু ঘূর্ণাবর্তের ব্যাপার রয়েছে। বর্ষা তো ইতিমধ্যে সরকারিভাবে প্রবেশ করে গেছে আমাদের এখানে, তাই নতুন করে বলার কিছু নেই। সামান্য একটু বাকি রয়েছে উত্তর পশ্চিম ভারতের দিকে, সেগুলো চলে আসবে। এই মুহূর্তে যেটা বলছে আবহাওয়া দপ্তর যে ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পাঞ্জাব সংলগ্ন এলাকাতে, ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পশ্চিম রাজস্থান এবং সংলগ্ন এলাকাতে, ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পশ্চিম উত্তরপ্রদেশ সংলগ্ন এলাকাতে, ঘূর্ণাবর্ত রয়েছে পূর্ব উত্তরপ্রদেশ সংলগ্ন বিহারের দিকে। একটু অক্ষরেখা তৈরি হয়েছে যেটা রান করছে উত্তর পশ্চিম উত্তরপ্রদেশ থেকে একটা ঘূর্ণাবর্ত, যেটা উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ যে উপকূল সেখানে রয়েছে এবং এটি পূর্ব উত্তরপ্রদেশ এবং ঝাড়খণ্ড পর্যন্ত উপর দিয়ে বিস্তৃত রয়েছে। এছাড়া ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব আরবিয়ান সাগর, সৌরাষ্ট্র এবং কচ্ছের এখানে রয়েছে। এর পাশাপাশি আর এখানে না নতুন করে আর একটা রয়েছে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে ঘূর্ণাবর্ত রয়েছে। এরই প্রভাবে কিন্তু আগামী কয়েকদিন এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাত থাকবে। তার একটা টেবিল প্রকাশ হয়েছে, সেই টেবিলটাতে আমরা শুধুমাত্র উত্তর পূর্ব ভারত এবং পূর্ব ভারতের ব্যাপারগুলো একটু বলে দিই। যেখানে আমরা দেখতে পাচ্ছি যে অরুণাচল প্রদেশে বৃষ্টিপাত চলবে, আসাম, মেঘালয় বৃষ্টিপাত চলবে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে এই যে এলাকাগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল হবে, অর্থাৎ অনেক এলাকা জুড়ে বৃষ্টিপাত থাকবে। 6 জুলাই পর্যন্ত বৃষ্টিপাত এখন দেখা যাচ্ছে। উত্তরবঙ্গে বৃষ্টিপাত রয়েছে, মানে এই যে 30শে জুনে রাত থেকে সকালে জোরালো বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি 1 তারিখ একটু কমতে পারে জুলাইয়ের দিকে 30শে জুনের পর, এবং 2 তারিখ থেকে আবার বৃষ্টিপাত বাড়তে শুরু করবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 30শে জুন কিছুটা বৃষ্টিপাত বেশি হতে পারে বেশি এলাকাতে, তারপর একটুখানি কমের দিকে বলছে 2, 1, 2 মানে সোম মঙ্গল থেকে বুধবার থেকে আবার দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত ছড়াতে শুরু করতে পারে 3, 4, 5, 6 আপাতত বলেছে। উড়িষ্যার দিকে খুব ভালো বৃষ্টিপাতের খবর এখনও বলছে না, তার মানে আমাদের বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি এবং উত্তরপ্রদেশের দিকে, ঝাড়খণ্ডেও বৃষ্টিপাত রয়েছে, তবে 4 তারিখ থেকে আবার বৃষ্টিপাত বাড়বে। বিহারের দিকে বৃষ্টিপাত রয়েছে 1, 2, 3 ভালো বৃষ্টিপাত, আবার একটুখানি কমবে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। উত্তরপ্রদেশের পূর্ব এবং পশ্চিম এদিকেও বৃষ্টিপাত এখন থাকবে এবং উত্তরাখণ্ড এদিকেও বৃষ্টিপাত থাকবে এবং এর পাশাপাশি দিল্লি এবং হরিয়ানা, চণ্ডীগড়, পাঞ্জাবের দিকেও বৃষ্টিপাত ঢুকে পড়ছে, জম্মু কাশ্মীরের দিকেও হবে। এইভাবে কিন্তু রয়েছে। আর মধ্যপ্রদেশের দিকেও বৃষ্টিপাতের খবর রয়েছে, আমরা এটা আপনাদের জানিয়ে দিলাম।
তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে মেঘ কিন্তু তৈরি হচ্ছে বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম ভাগ এবং এখানে উত্তর উড়িষ্যা সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূল, মানে হচ্ছে এই এলাকাটা, এই এলাকাতে ঘূর্ণাবর্ত রয়েছে, ফলে এখানে কিন্তু ইতিমধ্যে মেঘ সৃষ্টি হচ্ছে এবং বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এরই প্রভাবে উপকূলবর্তী জেলা যেখানে পূর্ব এখানে এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনার দিকে মেঘ তৈরি হচ্ছে। বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামের বিভিন্ন অংশে ছড়িয়ে ছিটিয়ে মেঘ তৈরি হচ্ছে, ঢাকার দিকেও হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এর পাশাপাশি উড়িষ্যার দিকেও ভুবনেশ্বরের কাছে মেঘ তৈরি হচ্ছে। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকা আংশিক মেঘলা আকাশ এবং পরিষ্কার রয়েছে। সেখানে ঝাড়খণ্ড এবং বিহারের দিকে মেঘ তৈরি হচ্ছে এবং এইগুলোতে পরবর্তী ক্ষেত্রে মেঘ আসতে পারে। তাই গুমোট গরম একটু থাকবে, অস্বস্তিকর ব্যাপারটা থাকবে। এরই মধ্যে যদি বৃষ্টিপাত হয় তাহলে কোন দিকে হবে সেটা আমাদের দেখাবো। তার আগে একবার যেটা আমাদের বলি একটু, যে দেখুন জিএফএস মডেলে একটা নিম্নচাপ ক্ষেত্র দেখা যাচ্ছে, যেটা আমাদের বলি যে 7 তারিখে 6 তারিখের দিকে এই যে ঘূর্ণাবর্তের মতো দেখা যাচ্ছে এখানে এই পূর্ব মধ্য বঙ্গোপসাগরের কাছে, এই ঘূর্ণাবর্ত কি কোনো ঘূর্ণিঝড় হবে বা বড় কোনো নিম্নচাপ হবে? দেখুন এটা নিয়ে অনেকে জিজ্ঞেস করছেন, সেই জন্য আমরা আগের আপডেটে কিছু বলেছিলাম কিন্তু এর উপর জোর দিইনি। 7 এবং এই সময় যেটা হবে তাতে ঘূর্ণিঝড় হওয়ার কোনো গল্প নেই, কারণ এই সময়তে যদি কিছু হয় সেটা নিম্নচাপই হয়, তাতে বৃষ্টিপাত বাড়তে সাহায্য করে, এগুলো এলে ভালো। তো 7 এবং 8 তারিখে এটা উত্তর পশ্চিম দিকে বরাবর এগোতে চাইছে এবং এটা উত্তর অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যার দিকেই যাবার প্রবণতা দেখাচ্ছে, যার ফলে ওই দিকে হয়তো বৃষ্টিপাত বাড়তে পারে। তার ফলে কিছুটা উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে কিছুটা ঝোড়ো হাওয়া সৃষ্টি হতে পারে। কিন্তু এটা নিয়ে কোনো নিশ্চয়তা এখনই বলা যাচ্ছে না, কারণ এটা হবে কি হবে না এখন নিশ্চয়তা নেই। কারণ এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই মডেলে থাকলেও ECMW মডেলে এর বড় রকমের কোনো চিহ্ন পাওয়া যাচ্ছে না। হয়তো ঘূর্ণিটা একটুখানি বোঝা যাচ্ছে, একটাখানি কিছু হয়ে এদিকে আমাদের একটু বায়ু প্রবাহ হবে, কিন্তু তাই এইটা নিয়ে এখনই এটা নিয়ে কোনো নিশ্চয়তা দেওয়া যাচ্ছে না বা এই নিয়ে কোনো বড় কোনো কথা শোনাও যাচ্ছে না। হয়তো এখানে দেখাচ্ছে, দেখালেই যে হবে তা নয়, পরিবর্তন হতে পারে। এখন যেহেতু ঘূর্ণাবর্ত রয়েছে এই দিকটাতে, ফলে এখানে একটু ঝোড়ো হাওয়া থাকবে, দমকা ঝোড়ো হাওয়া থাকবে সমুদ্রের মধ্যে। তারপর এগুলো আবার 2 তারিখ থেকে কমে যাবে। এবার কিন্তু বড় রকমের কোনো সতর্কতা নেই। সমুদ্র উত্তালের তলা দেখে সমুদ্রে যাওয়াটাই ভালো, মানে বিশেষ করে আমাদের উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাগুলোতে। এর পাশাপাশি এবার আমরা বৃষ্টিপাতের পূর্বাভাসটা দেখব কী রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে মূলত দুপুরের পর থেকে রাতের মধ্যে, যেগুলো হতে পারে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এখানে তার আগেও একটু এদিক ওদিক হতে পারে, কিন্তু মূলত দুপুরের আশপাশ থেকেই পরের দিক থেকে রাতের মধ্যে বাঁকুড়া, পূর্ব বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি, এখানে নলহাটির আশেপাশে রামপুরহাট, চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, বোলপুর, এখানে রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া, সোনামুখী, গঙ্গাজল ঘাটি এগুলো রয়েছে, বিষ্ণুপুর, খাতড়া, মানবাজার, পুছা, মুড়ি, বোকারো বৃষ্টিপাতের সম্ভাবনা, ধানবাদ রয়েছে, চিত্তরঞ্জন তো বললাম, এর পাশাপাশি বলরামপুর, জামশেদপুরের দিকে যেটা হতে পারে, খাতড়া। এছাড়াও রয়েছে ঝাড়গ্রামের কাছে রয়েছে খড়গপুর, মেদিনীপুর, এর পাশাপাশি বেলদার কাছে কাছে কিছু এলাকাতে হতে পারে, কাশিয়ারি, নয়নগ্রাম, দাঁতন, মোহনপুরের দিকেও থাকতে পারে, গোপীবল্লভপুর এগুলোতেও কিছু কিছু এলাকাতে হতে পারে। আর পাশাপাশি আরামবাগ, পূর্ব বর্ধমান দেখা যাচ্ছে, আর নদিয়া, এর পাশাপাশি মুর্শিদাবাদ এদিকেও হতে পারে। এছাড়া মহাদেবপুর, বগুড়া, দিকে সিংড়া অর্থাৎ রাজশাহী এবং পাশাপাশি মালদা, দুই দিনাজপুরের কাছেও এবং রংপুরের দিকেও বৃষ্টিপাত হতে পারে। বিহারে বৃষ্টিপাত রয়ে থাকতে পারে। ঢাকা থেকে শুরু করে ময়মনসিংহ, সিলেট, শিলচর, ত্রিপুরার দিকেও বিক্ষিপ্তভাবে এদিক ওদিক বৃষ্টিপাত হতে পারে। খুব বেশি নয়, কোথাও কোথাও একটু করে বাড়া কমা করতে পারে। খুলনার দিকেও রয়েছে, বরিশালের দিকেও রয়েছে, কলকাতা রয়েছে। কলকাতা উত্তর দক্ষিণেও বৃষ্টিপাত এদিক ওদিক হতে পারে। খড়দা, পানিহাটি, এখানে রয়েছে বালি, ডানকুনি, বারাসত, শ্রীরামপুর, গুড়া, এখানে গুড়দা রয়েছে, চন্দননগর রয়েছে, সিঙ্গুর, গঙ্গা, এখানে গঙ্গাধরপুর রয়েছে, বারাসত রয়েছে, বরানগর রয়েছে, হাবড়া, এখানে রয়েছে বনগাঁ, পান্ডুয়া, চাকদা, রানাঘাট, কৃষ্ণনগর, কাটোয়া, এখানে মুড়াগাছা বৃষ্টিপাত হতে পারে। মেহেরপুর, আলমডাঙ্গা, দামোহারা, কোটচাঁদপুর, ঝিনাইদহ, মাগুরা, ভেলকান্দি, মাকসুদপুর, নড়াইল, গোপীনাথপুর, অভয়নগরের দিকেও, লোহাগড়ার দিকেও বৃষ্টিপাত হতে পারে। সাতক্ষীরার আশেপাশেও বৃষ্টিপাত থাকতে পারে। এর পাশাপাশি বারুইপুর, বিষ্ণুপুর, গোসাবা এদিকেও বৃষ্টিপাত থাকে। হিঙ্গলগঞ্জ, টাকি, কুমড়িমারি, জয়নগর, কুলপি, ডায়মন্ড হারবার, হলদিয়া, খেজুরি, কন্টাই, মন্দারমণি, দীঘার দিকেও কম বেশি করে বৃষ্টিপাত হতে পারে। গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, কুলপি, পাথর প্রতিমা, এখানে রায়দিঘি, এদিকেও কিছু কিছু এলাকাতে, মহিষাদল, ডায়মন্ড হারবার, এছাড়াও খানাকুল রয়েছে, উলুবেড়িয়া, আমতা, বাগনান, বালিচক, ঘাটাল, পাঁশকুড়ার দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে কমা বাড়া করতে পারে। আর আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকেও বৃষ্টিপাত হতে পারে। সুতরাং এই বৃষ্টিপাতটা কিন্তু রয়েছে, তাই পশ্চিমের দিকে জেলাগুলিতেও হতে পারে এবং সংলগ্ন উত্তরবঙ্গের দিকে বীরভূম, মুর্শিদাবাদ এই দিকটাতেও কিছুটা বৃষ্টিপাত থাকতে পারে, একটু বেশি চান্স ওদিকে রয়েছে, পরবর্তী ক্ষেত্রে এদিকে একটু আসতে পারে। এরপরে রাত্রেবেলাতে উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে, কিন্তু রাত থেকে সকালের দিকে কিছু এলাকাতে একটু বিক্ষিপ্ত বৃষ্টিপাত সোমবারের দিকে থাকতে পারে। সোমবারের দিকে দুপুরের পরের দিক থেকে বিশেষ করে সম্ভাবনা রয়েছে নদিয়া, দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির কিছু এলাকা এবং দুই মেদিনীপুরের আশেপাশে বৃষ্টিপাতের তুলনামূলক একটু ভালো থাকতে পারে। বাকি অংশ হতে পারে, কিন্তু কমা বাড়া করতে পারে বা একটু আংশিক মেঘলা আকাশ, মেঘলা আকাশেও থাকতে পারে বা দু এক জায়গাতে বৃষ্টিপাত আসতে পারে এই সাইডগুলোতে। ঢাকা, সিলেট, ময়মনসিংহ কিছু এলাকা, কিশোরগঞ্জ এগুলোতেও থাকতে পারে। ত্রিপুরা এবং তার সঙ্গে চট্টগ্রাম, বরিশালের দিকেও বিভিন্ন অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ফরিদপুর, সেনবাগ, মতিরহাট, বরিশাল, লোহাগড়া, যশোর, শৈলকুপা, মেহেরপুর, ঢাকা, আগরতলা, আমবাসা, অমরপুর, লখাই, কাপসিয়া, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, ময়মনসিংহ, মদন, সরিষাবাড়ি এগুলো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে মঠবাড়িয়া, পিরোজপুর, এখানে ফটিকছড়ি, চট্টগ্রাম, কুতুবদিয়া এগুলো তো রয়েছে, কক্সবাজার, মতিরহাট এগুলো বললাম। এর পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, কোলাঘাট এগুলোতেও মহিষাদল সমেত বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। পরের দিকে দেখা যাচ্ছে যে পশ্চিমের দিকের জেলাগুলিতেও বৃষ্টিপাত চলে আসতে পারে, যেটা পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এবং কিছুটা পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ হয়ে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, বাংলাদেশের কিছুটা রাজশাহী, ময়মনসিংহ, সিলেটের আশেপাশে বৃষ্টিপাত হতে পারে। পরের দিকে রাত্রিবেলাতে উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়বে। আবার মঙ্গলবার কিছু একটু কমের দিকে থাকতে পারে বা সোমবার মঙ্গলবার একটু অদল বদল হতে পারে বৃষ্টিগুলো, কিন্তু আবার দেখা যাবে যে 3 তারিখ থেকে বৃষ্টিপাত বাড়তে শুরু করবে, যেটা একটু ছড়িয়ে হবে, কিন্তু ভারী নাও হতে পারে, হালকা মাঝারি করে এদিক ওদিক করে বিক্ষিপ্তভাবে কিছু এলাকাতে কমা বাড়া করতে পারে। মূলত মধ্যভাগে বৃষ্টিপাত থাকতে পারে এবং পশ্চিমের দিকেও কিছু এলাকাতেও থাকতে পারে, এরকমভাবে রয়েছে। বাংলাদেশেও রয়েছে কিছু কিছু এলাকাতে এই সময় বৃষ্টিপাতগুলো একটু করে কমা বাড়া করে, এখানে খুব বেশি জোর দেওয়া যাবে না, কিন্তু ওয়াইড স্প্রেড রেনফল 1 থেকে 2 পশলা কোনো কোনো এলাকাতে একটু বেশি সময়ের বৃষ্টিপাত হতে পারে। তাই ঝাড়খণ্ড এবং আমাদের এই দক্ষিণবঙ্গের উত্তর ভাগের জায়গাগুলোতে বৃষ্টিপাত রয়েছে, উপকূলবর্তী এলাকাতে কমা বাড়া করতে পারে। এইভাবে 5 এবং 6-এর মধ্যেও বৃষ্টিপাত এখানে থাকবে। বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে, 7 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকবে, কিন্তু যেটা বললাম যে সব সময় বৃষ্টিপাত হবে না, দু এক জায়গাতে কম বাড়া বাড়া করতে পারে, এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। সুতরাং একবার দুবার করে বৃষ্টিপাত হতে রোদ এবং পরিষ্কার আকাশ দেখা যাবে, তারই মধ্যে মাঝে মাঝে মেঘলা আকাশ হয়ে থাকবে। তাই গুমোট গরমটা কিন্তু এক মুহূর্তে পুরোটা যাচ্ছে না, সেটা বজায় থাকবে পরের 5 দিন এবং 10 দিনে গেলে। এখনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি গোলাপি কালার এখনও থাকছে, অর্থাৎ 150 থেকে 200 মিলিমিটারের এখনও কিন্তু ইঙ্গিতটা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু রয়েছে। সুতরাং এই ব্যাপারগুলো রয়েছে, এই আমরা জানিয়ে দিলাম। দেখুন উত্তরবঙ্গতে বৃষ্টিপাত রয়েছে, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত খুব বেশি না থাকলেও এখনও কিন্তু বৃষ্টিপাত মোটামুটি রয়েছে, যেটা যদি ঠিকঠাক করে হয়ে যায় তাহলেও কিন্তু চাষের অনেকটা উপকার হবে। তাই চাষি ভাইদের এই বৃষ্টিগুলো হলে কাজে লাগতে পারে এবং জনগণও কিছুটা স্বস্তি পেতে পারে। আর না হলে কিন্তু অস্বস্তিকর গরমটা থাকবে, যদিও এখন তাপের ব্যাপার থাকবে না, কারণ উত্তর পশ্চিম দিক থেকেও গরম আসবে না, কারণ ওই দিকেও বৃষ্টিপাত থাকবে। এই রয়েছে আপাতত আপডেট। ধন্যবাদ।